হ্যালো ফ্রেন্ড, জিপি ফ্যামিলিতে তোমাদের অনেক স্বাগত। এখানে দেখতে পাচ্ছ এখানে আছে পাঁচ পিস কাতলা মাছ। তো এই মাছটা দিয়েই আমি আজকে একটা নতুন রেসিপি করে তোমাদেরকে দেখাবো। তো এত সুস্বাদু হয় এভাবে কাতলা মাছ রান্না করলে তোমরা ভাবতে পারবে না। তো আর বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে। তো এই রেসিপিটা করতে লাগছে হচ্ছে, এটা হচ্ছে মগজদানা। তো একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা মগজদানা। তো কয়েকটা মগজদানা দিয়ে দিলাম। আর লাগছে হচ্ছে কাজু। এখানে আমি ছ পিস কাজু নিয়েছি, এটা একটু পেস্ট করে নেব। আর যা যা উপকরণ লাগবে সেটা রান্নার সময় বলে দেব। তো এটা ভালো করে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি। তো আর বন্ধুরা, এইদিকে একটা মশলা করে নিয়েছি। এখানে আছে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, চারটা কাঁচা লঙ্কা, এক ইঞ্চির মতো আদা আর সামান্য একটু জিরে, সব কিছু একবারে পেস্ট করে নিয়েছি। আর এখানে আমি এক চামচ গুঁড়ো হলুদও একবারে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কাজু বাটা আর হচ্ছে মগজদানা বাটা মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন, তো মশলাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। কাজু আর মগজদানা দিয়ে মেখে রেখেছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে দেবো একটু ঝোল।
দিয়ে দিচ্ছি আরও চারটে কাঁচা লঙ্কা। এটা এখন ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। তো বন্ধুরা, রেসিপিটি একদম রেডি হয়ে গেছে কাতলা মাছের। তো এখন এটা নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একদম রেডি হয়ে গেছে কাতলা মাছের এই রেসিপিটা। তো কেমন হয়েছে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবে। আর বাড়িতে একবার প্লিজ এভাবে কাতলা মাছ দিয়ে ট্রাই করো, দেখবে দারুণ লাগে এটা খেতে। একবার খেলে একদম সেই স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, মানে এত টেস্ট হয় এভাবে কাতলা মাছটা রান্না করলে তোমরা ভাবতে পারবে না, না খেলে বিশ্বাসই করতে পারবে না যে এটা এত টেস্ট। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টসে জানাবে কেমন হয়েছে এই রেসিপিটা। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।